আসসালামু আলাইকুম এভরিওয়ান, my YouTube family, কেমন আছেন আপনারা সবাই? Sayma Akter vlog চ্যানেলে আর একটা নতুন ভিডিও দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি ঘরোয়া মশলায় কাতলা মাছের ডিমের রেসিপি। এই রেসিপিটা একবার ঘরে তৈরি করে গরম ভাতের সাথে খেয়ে দেখবেন, আর কিছুই লাগবে না। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি একটা কড়াইতে পানি গরম করে নিয়েছি। তারপর এখন এর ভিতরে হলুদ আর লবণ দিয়ে কাতলা মাছের ডিমটা দিয়ে দিয়েছি। ডিমটাকে আমি 10 মিনিটের জন্য একটু ভাপিয়ে নেব। জাস্ট 10 মিনিট, এর বেশি আমি ভাপাতে যাব না। অনেকে বলে যে ডিমে আষ্টে গন্ডল লাগে আর ভাজতে গেলে গায়ে ছিটে আসে, যার কারণে আমি একটু ভাপিয়ে নিচ্ছি। এখন আমি ডিমটাকে একটু ঢেকে দিয়েছি। এই যে দেখুন আমার ভাপানো হয়ে গিয়েছে। এখন আমি একটা ছাঁকনিতে ডিমটাকে নামিয়ে নিব। প্রথমে একটা অনুরোধ করব, প্লিজ ভিডিওটি কেউ স্কিপ করবেন না, তাহলে আপনারা বুঝতে পারবেন না যে আমি রেসিপিটা কিভাবে তৈরি করেছি। তো দেখুন ডিমটাকে আমি একনিতে নামিয়ে নিয়ে এখন এই পানিটাকে সেকে কিছুক্ষণের জন্য একটু ঠান্ডা করে নিব। আমি যে পদ্ধতিতে রেসিপিটা তৈরি করেছি আপনারা একবার বাসায় তৈরি করে খেয়ে দেখবেন, তারপর আমাকে কমেন্টস করবেন যে কেমন হয়েছে। এখন আমি ডিমটাকে ঠান্ডা করে নিয়েছি আর আমি এখন এই ডিমটাকে ছোট ছোট করে মাছের পেটির মতো একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। বেশি জোর করতে যাবেন না, একটা ছুরির সাহায্যে আস্তে আস্তে ডিমটাকে ছোট ছোট পিস করে নেবেন। বেশি জোর করতে গেলে ডিমটা ভেঙে যাবে আর আপনার ডিমের শেপটাও নষ্ট হয়ে যাবে। তো দেখুন আমার এখানে ডিমটা ছুরির সাহায্যে কাটা হয়ে গিয়েছে। ছোট ছোট আমি মাছের পেটির মতো পিস করে নিয়েছি। এখন আমি একটা কড়াইতে তেল দিয়ে কড়াইটাকে গরম করে নিচ্ছি। আপনারা চাইলে আর একটু তেল কম দিতে পারেন। বেশি তেল দিলে দেখা গেল যে গায়ে তেলটা ছিটে আসবে। আমার একটু বেশি পরিমাণ পড়ে গিয়েছে, তাতে অসুবিধা নেই, তবে চাইলে আর একটু তেলটা কম দিতে পারেন। তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমি ডিমটা দিয়ে আস্তে আস্তে ডিমগুলো ভেজে নিব। তবে বেশিক্ষণ ভাজতে যাবেন না, আমি একটু আগুনটা বাড়িয়ে দিয়ে একটু লাল করে ভেজে নিচ্ছি। বেশি সময় ধরে ভাজলে ডিমটা শক্ত হয়ে যাবে। ডিমটা আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি ডিমটাকে নামিয়ে নিচ্ছি। এরপর বাদ বাকি যেগুলো আছে আমি সেগুলোকে ঠিক এভাবেই ভেজে নিব। তারপর আমি একটু পরে দেখিয়ে দিচ্ছি যে আমি কিভাবে ভেজে নিয়েছি। এই যে দেখুন আমার ভাজা হয়ে গিয়েছে। আমি শুধু কড়াইতে দিয়েছি আর নামিয়েছি। চুলার হিটটা একটু বেশি করে দিয়েছি, আমি বেশি সময় ভাজতে যাইনি। এখন আমি যে কড়াইতে ডিমগুলো ভেজে নিয়েছি সেই কড়াইতে কিছু পেঁয়াজ কুচি দিয়ে তেলে ভেজে নিচ্ছি। তারপর আমি কিছু সময় পেঁয়াজটাকে একটু ভেজে, বেশি লাল করারও প্রয়োজন নেই, কিছু সময় একটু ভেজে নিয়ে ঘরোয়া যে মশলাগুলো আছে যেমন জিরা বাটা, মরিচ বাটা, আদা বাটা, রসুন বাটা, ধনিয়া বাটা, সমস্ত কিছু আমি এগুলো পাটায় বেটে নিয়েছি। এখন আমি সুন্দর করে এই পেঁয়াজের ভিতর দিয়ে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এর ভিতরে ঘরে যদি একটা টমেটো থাকে তাও দিতে পারেন, ধনিয়া পাতা থাকলে তাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু আমার ঘরে ছিল না, তাই আমি দিতে পারিনি। এখন আমি যে একটা তেজপাতা দিয়ে সুন্দর করে একটু তেলে কষিয়ে ভেজে রাখা সেই ডিমগুলো কড়াইতে দিয়ে দিব। এই যে দেখুন আমি দিয়ে দিলাম। এখন এইটাকে সুন্দর করে নেড়ে চেড়ে নিব। মশলাগুলোর সঙ্গে ডিমটাকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটিতে একটা লাইক, একটা হেলদি কমেন্টস করে যাবেন। আর ভিডিওর কোথাও কোনো অংশে যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। এখন আমি ভালো করে কষিয়ে নিয়ে একটু পানি দিয়ে দিলাম। এই পানিটাকে আমি ফোটানোর পর্যন্ত অপেক্ষা করব। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই তো দেখুন পানিটা ভালোভাবে ফুটে এসেছে। এখন আমি কিছু সময় এটাকে জাল করে নিয়েছি। তারপর এই যে আমার হোমমেড যে গরম মশলার গুঁড়া সেটাকে আমি দিয়ে ভালো করে খুন্তির সাহায্যে মিশিয়ে নিচ্ছি। তারপর কিছু সময় জাল করে আমি ডিমটাকে নামিয়ে নিব। এই যে দেখুন আমার ডিমটা হয়ে গিয়েছে। এখন আমি একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। আমি বেশি ঝোল রাখিনি, আমি অল্প একটুই ঝোল রেখেছি। বেশি ঝোল রাখলে খেতে মজা লাগবে না, তাই আমি সামান্য ঝোল রেখে ডিমটাকে নামিয়ে নিয়েছি। এই যে দেখুন কতটা লোভনীয় হয়েছে, দেখতেও যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু তেমনটাই স্বাদ হয়েছিল। আপনারা একবার বাসায় ট্রাই করে দেখবেন, আপনাদেরটাও ঠিক এমন স্বাদ হবে। তা ভিডিওটি এখানেই রাখবো, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমারও পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।